আইপিএলের সতেরোতম আসরের উনপঞ্চাশতম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস এবং পাঞ্জাব কিংস। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংসের অধিনায়ক স্যাম কারান। টসে হেরে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে চৌষট্টি রানের জুটি গড়েন চেন্নাইয়ের দুই ওপেনার রুতুরাজ গাইকোয়াদ ও আজিঙ্কা রাহানে। তবে আজিঙ্কা রাহানে ব্যক্তিগত উনতিরিশ রান করে আউট হন দলীয় চৌষট্টি রানে। শেষ দিকে চেন্নাইয়ের পক্ষে ব্যাট হাতে লড়াই করেন সামির রিজভি, মঈন আলী এবং মহেন্দ্র সিং ধোনি। সামির রিজভির ব্যাট থেকে আসে একুশ রান, এছাড়া মঈন আলী ও ধোনি করেন যথাক্রমে পনেরো ও চোদ্দ রান। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশত বাষট্টি রান সংগ্রহ করে চেন্নাই সুপার কিংস। একশত তেষট্টি রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই চেন্নাইয়ের বোলারদের তোপের মুখে পড়ে পাঞ্জাব কিংস। বল হাতে ইনিংসের তৃতীয় ওভারে প্রথমবারের মতো আক্রমণে আসেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারে কোনো উইকেট শিকার করতে না পারলেও মিতব্যয়ী বোলিং করে মুস্তাফিজ খরচ করেন মাত্র তিন রান। বল হাতে দ্বিতীয়বারের মতো মুস্তাফিজকে আক্রমণে আনেন অধিনায়ক রুতুরাজ গায়কোয়াদ ইনিংসের পঞ্চম ওভারে। এই ওভারে মুস্তাফিজ খরচ করেন দশ রান। এরপর ইনিংসের পনেরোতম ওভারে বল হাতে চেন্নাইয়ের পক্ষে আক্রমণে আসেন মুস্তাফিজ। এই ওভারে সবাইকে অবাক করে মেডেন ওভার বল করেন তিনি। মুস্তাফিজের করা ছয় বল থেকে কোনো রানই সংগ্রহ করতে পারেনি ব্যাটার শশাঙ্ক সিং। বল হাতে নিজের শেষ ওভার বল করতে মুস্তাফিজ আক্রমণে আসেন ইনিংসের সতেরোতম ওভারে। এই ওভারে মুস্তাফিজ খরচ করেন নয় রান। নিজের চার ওভারের স্পেল শেষে মুস্তাফিজ বাইশ রান খরচায় উইকেট শূন্য থেকেছেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত শেষ আঠেরো বলে জয়ের জন্য পাঞ্জাব কিংসের প্রয়োজন ছিল মাত্র আট রান। এমন সহজ সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে পাঞ্জাব কিংস। এদিকে ম্যাচ শেষে চেন্নাইয়ের অধিনায়ক রুতুরাজ গায়কোয়াদ বলেছেন, আজকে ম্যাচের শুরুতে ব্যাট হাতে আমরা বড় স্কোর গড়তে পারিনি। শুরুতে ভালো ব্যাটিং করলেও শেষ দিকে রানের গতি ধরে রাখতে পারিনি। বল হাতে দলের ছেলেরা চেষ্টা করেছে, তবে পাঞ্জাব দুর্দান্ত ব্যাট করেছে।